আজ আপনাদের দেখাবো প্রয়াগরাজ ভ্রমণের দ্বাদশ পর্ব বা ১২তম পর্ব। এটা এই প্রয়াগরাজের অন্তিম পর্ব। এই পর্বে সপ্তর্ষি-খ্যাত ঋষি ভরদ্বাজ আশ্রম এবং স্টোন চার্চ বা অল সেন্টস ক্যাথিড্রাল দেখাবো, জানাবো সমস্ত পৌরাণিক ইতিহাস। আপনারা সঙ্গে থাকুন। এরপরেই আসবে রাম জন্মভূমি অযোধ্যার সমস্ত পর্ব। আশা করি এই ১২ বছর বাদে কুম্ভ মেলায় যারা যাচ্ছেন বা যারা যাওয়ার পরিকল্পনা করেছেন, এই সমস্ত এলাহাবাদ এক্সপ্লোর আপনারা দেখবেন এবং আপনারা দেখে আপনাদের ভ্রমণে অনেক সুবিধা হবে। তাই প্রথম থেকে শেষ অবধি সঙ্গে থাকুন, সমস্ত কিছু জানতে থাকুন। এই ভিডিও যদি আপনাদের উপকারে লাগে তাহলে জানবো যে আমার এই প্রচেষ্টা সার্থক হলো। প্রিয় নতুন দর্শক, আপনারা দেখছেন এটিভি পরিবেশিত দেবনাথ নিবেদিত ট্রাভেলার দেব। মূলত আধ্যাত্মিক ভ্রমণ করে তার অভিজ্ঞতা ইতিহাস প্রতিবেদন আকারে প্রকাশ করি। মায়ের ৫১ সতীপীঠ নিয়ে আমাদের এই পরিক্রমণ শুরু। ইতিমধ্যে চ্যানেলে প্লে লিস্টে সমগ্র পৃথিবীর ২৫টি শক্তিপীঠ বা সতীপীঠ, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি জ্যোতির্লিঙ্গ, ২৫টি বিখ্যাত ঐতিহাসিক শৈবক্ষেত্র, সপ্তঋষির বিভিন্ন আশ্রম ও সাধনস্থল এবং দুর্ধর্ষ ভয়ঙ্কর ট্রেকিং অভিজ্ঞতা, তার সঙ্গে প্রচুর পুরানো প্রাচীন কালী ক্ষেত্র যেটা জাগ্রত বলে আমরা জানি, সেই সমস্ত কিছু আমার চ্যানেলে প্লে লিস্টে আলাদা করে সাজিয়ে রেখেছি আপনাদের জন্য। নতুন দর্শকরা চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করুন, সমস্ত কিছু জানুন আর পরবর্তী ভিডিও সবার আগে যাতে আপনাদের কাছে পৌঁছায়। প্রয়াগরাজের ভরদ্বাজ আশ্রম ভারতীয় ইতিহাসে একটি শ্রদ্ধেয় অবস্থান ধারণ করে। প্রাথমিকভাবে মহাকাব্য রামায়ণের সাথে এর গভীর মূল সংযোগ কারণে প্রাচীন শহর প্রয়াগরাজে অবস্থিত আশ্রমটি প্রভু রাম, সীতা এবং লক্ষ্মণের নির্বাসনের সময়কালে আধ্যাত্মিক যাত্রার একটি প্রমাণ হিসাবে দাঁড়িয়ে আছে। রামায়ণের বর্ণনার সাথে সাথে ত্রয়ী গঙ্গা পার হওয়ার পরে ভরদ্বাজ আশ্রমে তাদের প্রথম থামেন। এটি তাদের যাত্রা থেকে শুধুমাত্র একটি সংক্ষিপ্ত অবকাশ ছিল না, বরং একটি উল্লেখযোগ্য পর্ব যা মহাকাব্যের ব্যাপক বর্ণনায় গভীরতা যোগ করেছে।
এই বিশেষ আশ্রমটি কলিযুগের অন্যতম সপ্তঋষির শ্রদ্ধেয় ঋষি ভরদ্বাজ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। বেদ সম্বন্ধে তার গভীর উপলব্ধি এবং জ্ঞানের বিভিন্ন ক্ষেত্রে তার অগণিত অবদান তাকে শ্রদ্ধার পাত্রে পরিণত করেছে, বিশেষ করে পণ্ডিতদের মধ্যে এবং যারা হিন্দু শাস্ত্রের সুপণ্ডিত তাদের কাছে। তার আশ্রম নিছক আবাস ছিল না, এটি ছিল একটি গুরুকুল শিক্ষার কেন্দ্র। এখানে গঙ্গার নির্মল পটভূমির মধ্যে ঋষি ও শিষ্যরা ধর্ম, যজ্ঞ, দান, ধ্যান এবং তপস্যার নীতিগুলি পালন করতে সমবেত হতেন। আশ্রম ছিল জ্ঞানের আলোকবর্তিতা, বিকিরণকারী প্রজ্ঞা এবং আধ্যাত্মিক শিক্ষা কেন্দ্র। ভগবান শ্রীরামের আশ্রমে যাওয়া কেবল একটি সুযোগের সাক্ষাৎ ছিল না, এটা ছিল দেবত্ব ও জ্ঞানের সঙ্গম। ঋষি ভরদ্বাজের নির্দেশনায় ভগবান রাম অস্তিত্বের উদ্দেশ্য এবং সামনের পথ সম্পর্কে অন্তর্দৃষ্টি পেয়েছিলেন। ঋষি ভরদ্বাজই ভগবান রামকে চিত্রকূটে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন, মহাকাব্যের পরবর্তী ঘটনাগুলির জন্য পথ নির্ধারণ করেছিলেন। আশ্রমটি আরো একটি মর্মান্তিক মুহূর্তের সাক্ষী ছিল, যখন ভগবান রামের ভাই ভরত রামের নির্বাসনের ঘটনা সম্পর্কে জানতে পেরে আশ্রমে ছুটে আসেন। যুদ্ধের সমাপ্তিতে ভগবান রাম বিজয়ী হন। যাই হোক, তার বিজয়ের মুহূর্তেও তিনি সেই ঋষিকে ভুলে যাননি যিনি তাকে পথ দেখিয়েছিলেন। ভরদ্বাজ আশ্রমে ফিরে ভগবান রাম ঋষি ভরদ্বাজকে শ্রদ্ধা জানান। তিনি ঋষি দ্বারা পবিত্র এবং ভরদ্বাজেশ্বর নামে পরিচিত শিবলিঙ্গেরও প্রার্থনা করেছিলেন। এই কাজটি আধ্যাত্মিক কেন্দ্র হিসেবে আশ্রমের তাৎপর্যকে আরো দৃঢ় করেছিল। তদ্বাতীত আশ্রমের ঐতিহাসিক তাৎপর্যকে স্বর্গীয় পুষ্পক বিমান দ্বারা বৃদ্ধি করা হয়েছে। বিশ্বাস করা হয় যে ঋষি দ্বারা আশ্রমের নকশা ও নির্মাণ করা হয়েছিল। প্রাচীন ভারতীয় অ্যারোনটিক্সের এই বিষয়টি বিভিন্ন ক্ষেত্রে ঋষি ভরদ্বাজ অতুলনীয় জ্ঞান এবং দক্ষতার প্রমাণ হিসাবে দাঁড়িয়েছে।
আশ্রমের স্থাপত্য এবং বিন্যাস ঐতিহ্যগতভাবে ভারতীয় নকশায় গভীরভাবে নিহিত, যা এর আধ্যাত্মিক ও ঐতিহাসিক তাৎপর্যকে প্রতিফলিত করে। আশ্রমের কেন্দ্রস্থল হলো ভরদ্বাজেশ্বর লিঙ্গ, একটি পবিত্র শিবলিঙ্গ যা ঋষি ভরদ্বাজ নিজেই প্রতিষ্ঠা করেছিলেন। এই লিঙ্গটি ভক্তির কেন্দ্রবিন্দু, শতাব্দী ধরে তীর্থযাত্রী ও ভক্তদের আকর্ষণ করে। লিঙ্গের চারপাশে আশ্রম কমপ্লেক্সে বিভিন্ন মূর্তি ও ভাস্কর্য রয়েছে, যার অনেকগুলি প্রত্নতাত্ত্বিক খননের সময় উন্মোচিত হয়েছিল। এই মূর্তিগুলি খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দীর বলে বিশ্বাস করা হয়। হিন্দু পৌরাণিক কাহিনী থেকে বিভিন্ন দেবতা ও শ্রদ্ধেয় ব্যক্তিদের প্রতিনিধিত্ব করে। এর আধ্যাত্মিক কাঠামো ছাড়াও আশ্রমে বেশ কয়েকটি কুণ্ড বা পুকুর রয়েছে, প্রতিটির নিজস্ব তাৎপর্য রয়েছে। তাদের মধ্যে রয়েছে ভরতকুণ্ড, পার্বতী কুণ্ড এবং সীতাকুণ্ড। রামায়ণের বিশিষ্ট ব্যক্তিদের নামে নামকরণ করা হয়েছে। এই জলাশয়গুলি কেবল আশ্রমের নান্দনিক সৌন্দর্যই বাড়ায় না, আচার অনুষ্ঠানের জন্য আধ্যাত্মিক গুরুত্বও রাখে। আশ্রমের একটি সাম্প্রতিক সংযোজন হল ঋষি ভরদ্বাজের একটি বিশাল মূর্তি, যা 2019 সালে কুম্ভ মেলায় উৎসবের সময় উদ্বোধন করা হয়েছিল। বর্তমানে 2025-এ কুম্ভ মেলার জন্য আশ্রমের সম্পূর্ণরূপে নতুনভাবে সংযোজন করা হচ্ছে, তাই পূর্বের স্মৃতি অনেক কিছুই দেখা গেল না। এলাহাবাদ রেল স্টেশন থেকে 1 কিলোমিটার দূরে অল সেন্টস ক্যাথেড্রাল হলো একটি অ্যাংলিকান ক্যাথেড্রাল, যা উত্তরপ্রদেশের এলাহাবাদে এমজি মার্গে অবস্থিত। পাথর গির্জা নামে পরিচিত এই চার্চটি। এটি উত্তরপ্রদেশ ভ্রমণের একটি সুন্দর গির্জা এবং এলাহাবাদ হলিডে প্যাকেজের অংশ হিসেবে দেখার জন্য সুপরিচিত স্থানটির মধ্যে একটি। স্থানীয়ভাবে চার্চ অফ স্টোন নামে পরিচিত অল সেন্টস ক্যাথেড্রালটি 1871 সালে লেডি মুইর এলিজাবেথ হান্টলি ওয়েমিস দ্বারা শুরু হয়েছিল। 1887 সালে এর পবিত্রতার পরে গির্জাটি 1891 সালে সম্পূর্ণ কাজ হয়। গির্জাটি ব্রিটিশ স্থপতি স্যার উইলিয়াম এমারসন দ্বারা ডিজাইন করা হয়েছিল, যিনি মুম্বাইয়ের ক্র্যাফোর্ড মার্কেট এবং কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালের মতো মাস্টারপিসের জন্য পরিচিত। গির্জাটি এমনভাবে ডিজাইন করা হয়েছিল যাতে গরম গ্রীষ্মের ঋতুতে বাড়ির ভিতরে ঠান্ডা এবং মনোরম থাকে।
গির্জাটি 1300 শতাব্দীর গাথিক পুনরুজ্জীবন স্থাপত্য প্রদর্শন করে এবং এর উচ্চতা 31 মিটার, আনুমানিক 1250 বর্গমিটার এলাকা জুড়ে। এটি ভারতের পাওয়া সেরা অ্যাংলিকান ক্যাথেড্রালগুলির মধ্যে একটি হিসাবে বিবেচিত হয় এবং এটি ক্রিম রঙের পাথর এবং লাল টাইলস দিয়ে আচ্ছাদিত ছাদ দিয়ে নির্মিত। ক্যাথেড্রালের নেভ প্রায় 40 ফুট চওড়া এবং 31 ফুট লম্বা। চারপাশে হাতের তালুর একটি রেখা সহ এই ক্যাথেড্রালটি সূক্ষ্ম স্টুকোর কাজ, গাথিক খিলান, একটি টাওয়ার, উড়ন্ত বাট্রেস এবং স্মার্লিং গার্গুয়ালেস সহ একটি সম্মুখভাগ উপস্থাপন করে। এছাড়াও কেউ খিলানযুক্ত সিলিং, ধ্রুপদী কলাম, খিলান পথ, সুন্দর দাগযুক্ত কাঁচের জানালা এবং ভিতরে মোজাইক এবং মার্বেল ইনলে সহ একটি চিত্তাকর্ষক বেদি দেখতে পারেন। গির্জার বড় হলটি 300 থেকে 400 জন লোকের থাকার জন্য যথেষ্ট প্রশস্ত। ক্যাথেড্রালটিতে অনেকগুলি ফলকও রয়েছে যা ভারতে তাদের শাসনের সময় বিভিন্ন কারণে বিভিন্ন ব্রিটিশ নাগরিকদের মৃত্যুর চিত্র তুলে ধরে। চার্চের চারপাশে রয়েছে সবুজ ঘাস এবং গাছপালা এবং জায়গাটির সৌন্দর্য বাড়িয়ে দেয়। লণ্ঠন টাওয়ার বা ভিক্টোরিয়া টাওয়ার রানী ভিক্টোরিয়ার একটি স্মারক এখানে আরেকটি আকর্ষণীয় বৈশিষ্ট্য। ভারতের সবচেয়ে সুন্দর গির্জাগুলির মধ্যে একটি হিসাবে বিবেচিত মন্দিরটি কেবল নিয়মিত তীর্থযাত্রীদের আকর্ষণ করে না, বরং সারা বিশ্ব থেকে প্রচুর সংখ্যক পর্যটকদেরও আকর্ষণ করে।